একটা বাচ্চা হওয়ার পরে না একটা ডিভোর্স চলে আসে, এটা খুবই দুঃখের এবং এটা মেনে নেওয়া যায় না। একটা বাচ্চা হয়ে গেছে, I don't know এটা লাক কিনা মেয়েদের আমি জানি না, একটা বাচ্চা হওয়ার পরে না একটা ডিভোর্স চলে আসে, সেটা খুবই দুঃখের এবং এটা মেনে নেওয়া যায় না, হ্যাঁ, কারণ কি দেখো, বাচ্চাটা কি শুধু একা মেয়েটার তা কিন্তু নয়, বাচ্চাটা কিন্তু তার হাজবেন্ডেরও বা বাবারও দায়বদ্ধতা থাকে।
এটা কঠিন, ভেরি টাফ, ভেরি টাফ। না না, হুম হুম ডেফিনেটলি।
কিন্তু কোথায় জানি না সমাজ ব্যবস্থা এই জায়গাটা একদম চুপ, মানে মেয়েটার বাচ্চা হয়েছে মানে অনেক বড় অপরাধী, তুই এখন আমার সংসার করতে পারবি না।
শেষ, হ্যাঁ, তোর কাজ শেষ।
হ্যাঁ, এবং ওই মেয়েটাও যে আরেক জায়গায় সংসার করবে, ওই আরেক অপর সাইড থেকে বলে তোর তো বাচ্চা আছে। ধন্যবাদ দাদা। সেটি হচ্ছে যে আসলে ক্লারিফিকেশনটা আমি কাকে দিব, যাদেরকে দিতে চাই বা যাদেরকে জানানো দরকার তাদের তো ওই যোগ্যতাই অর্জন হয়নি। তো একজন অভিনেত্রী বা একজন অভিনেতার কাজ হচ্ছে, অবশ্যই আমরা বিনোদন জগতের মানুষ, একজন অপু বিশ্বাস তার কেরিয়ার খুবই অল্প না, খুবই সামান্য নয়, অনেক দিনের, অনেক বছরের এবং হ্যাঁ অনেক ব্যাপ্তি আছে।
অনেক বড় ব্যাপ্তি আছে,
এবং আমি একেবারে এসে যে নায়িকা তাও কিন্তু না, হ্যাঁ খড়কুটো পুরোনি এটা সত্যি, বাট আমার জীবনে কিন্তু অনেক ঝুট ঝামেলা এসেছে, সেটা হ্যাঁ সবকিছু করেই কিন্তু আজকে আমি নায়িকা।
অনেক উত্থান পতন হয়েছে।